ভারতের দিকে তাকালে চামড়া তুলে নেব, এটা যেন মাথায় থাকে। ভালো থেকো সবাই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে না অবশ্যই লাইক করো। সময়টা খুব খারাপ, এই সময়টাকে কাজে না লাগাতে পারলে পরবর্তীকালে আমাদের সবার সমস্যা, অসুবিধা, এটা সবাইকে বুঝতে হবে বা বুঝে নিতে হবে। তা আমি শান্তনু দেবনাথ আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্টে মেসেঞ্জারে বাংলাদেশের কিছু পাবলিক আঝারা খিস্তি গালাগালি করছে করছে করছে।
यही नहीं, अभी और सुनिए।
ব্যাপার হচ্ছে তার মধ্যে একজন এমন একটা কথা বলেছে, তা সেটা শুনে আমার আর ভালো লাগেনি। আর ওই টপিকটা নিয়েই আজকের এই ভিডিও। তা টপিকটা কি তোমাদেরকে একবার শুধু আমি দেখাই।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने।
হিন্দু ধর্মের এই যে আমার ফোন, আমি ফোনে দেখি একবার। হিন্দু ধর্মের লোকেরা শোনেন, আপনারা যত যাই বলেন না কেন কোনো আপত্তি নেই, গাজওয়াতুল হিন্দ খুবই সংকটে, আর সেই যুদ্ধে মুসলিমরাই বিজয় হবে। ভাই মুসলিমরা বিজয়, আমি চাই তোরা বিজয় হোক। বিজয় তো করলি বাংলাদেশ, দিয়ে এখন কাঙাল। আচ্ছা তারপরেরটা শুনি। হ্যাঁ, আপনাদের সাথে আমাদের মুসলিমদের খুব বড় মাপের একটা যুদ্ধ লাগবেই লাগবে, যা আমাদের রসুল সহ রসুল রসুল সহ <laughs> রসুল সহ রসুল সহ 1400 বছর আগে বলে গেছে, আর সেই যুদ্ধে মুসলিমরাই বিজয় হবে। আরে ভাই যা, তোর রসুল সরে কইয়া দে, তুই যা রসুল সর কাছে, মুসলিমরাই বিজয় হবে। এই যুদ্ধ যাও, যুদ্ধ এরপরে দাঁড়াও, তোমাদের সময় আসছে, তোমাদের এই এমন একটা সময় আসবে যে ভুলটা তোমরা করে ফেলেছ অলরেডি, সেই ভুলের তোমাদের প্রায়শ্চিত্ত আর করতে পারবে না। তোমাদের এমন একটা সময় আসছে যেখানে তোমরা কাঙালের জায়গায় এসে দাঁড়াবে, কাঙাল হয়ে দাঁড়াবে, ঠিক আছে? যে ধর্ম তোদের জন্ম দিয়েছে সেই ধর্মের সাথে যুদ্ধ ঘোষণা করছিস, মানে বাপের সাথে ছেলের যুদ্ধ, এরকম একটা ব্যাপার, বাপের সাথে ছেলের যুদ্ধ। আরে ভাই এটা শোন, বাপ বাপ হতা হে, বেটা বেটা হতা হে, ঠিক আছে? ওইসব দিন চলে গেছে, ভুলে যাও। তোমরা বাংলাদেশে যা করছো করো, ভারতের দিকে তাকাতে এসো না, তাহলে চামড়া তুলে নেব, বুঝতে পেরেছো? ভারতের দিকে তাকালে চামড়া তুলে নেব, এটা যেন মাথায় থাকে। আমাকে তুমি গালাগালি করছো করো, কোনো সমস্যা নেই। আমার দেশকে গালাগালি করলে আমার কিন্তু ভাই সহ্য হয় না, এটা মাথায় রেখো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ঠিক আছে, ভালো থেকো সবাই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে না অবশ্যই লাইক করো।